অনেকদিন ধরেই ভাবছিলাম এবং আমার বন্ধু বান্ধবরাও আমাকে অনুরোধ করছিলেন যে গোরাবাজারের একটা পূর্ণাঙ্গ ইতিহাস এবং বিবর্তন কিভাবে হলো, গোরাবাজার আজকের গোরাবাজারে কি করে রূপান্তরিত হলো সে সম্পর্কে একটা বই লিখতে। লিখবো লিখবো করে লেখা হচ্ছিল না, শেষ পর্যন্ত লিখলাম। এখন প্রশ্নটা হচ্ছে, পলাশী পরবর্তী যুগের ইতিহাসটা অনেকে জানেন। যখন এখানে ব্যারাক স্কোয়ার হলো, অর্থাৎ সেনা ছাউনি করলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরের ইতিহাসটা অনেকেই জানেন, কিন্তু তার আগের ইতিহাসটা কি, সেই ইতিহাসটাও আমি খুঁজে বের করার চেষ্টা করেছি এবং খানিকটা করতে পেরেছি। এবং পরবর্তীকালে ব্যারাক স্কোয়ার হলো, ব্যারাক স্কোয়ারের যারা সৈন্যবাহিনীর লোক তাদেরকে কেটার করার জন্যে একটা বাজার দরকার, নানা রকম তাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য যে বাজার দরকার, সেই বাজারটাই হচ্ছে গোরাবাজার। এবং সেই যে গোরাবাজার, সেই গোরাবাজারটা আজকের গোরাবাজার নয়, সেই গোরাবাজারটা হচ্ছে মূলত চকবাজারকে কেন্দ্র করে গুঁড়িমহল, রুটিমহল, কাপুড়িয়াপট্টি, বিবিগঞ্জ এবং আশেপাশের যে গলি, এই সমস্ত এলাকাগুলো নিয়েই সেই গোরাবাজার। যে গোরাবাজারে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দৌলতে বহু বিহার এবং উত্তরপ্রদেশের মানুষ এসে বসবাস শুরু করেছিল। ফলে এখানকার স্থানীয় মানুষের সঙ্গে সেই সমস্ত উত্তরপ্রদেশ এবং বিহারের মানুষের, যাদের অনেকেই উর্দু ভাষায় কথা বলে, যারা অনেকেই হিন্দি ভাষায় কথা বলে, তাদের সঙ্গে একটা সম্পর্ক গড়ে ওঠে এবং একটা কালচার, একটা সংস্কৃতি গড়ে ওঠে। এইভাবে গোরাবাজারের উৎপত্তি এবং গোরাবাজারের বিবর্তন, ঠিক আছে। এবং এই বিবর্তনটা আস্তে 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 আজকের গোরাবাজারে কি করে রূপান্তরিত হলো। আজকের গোরাবাজার বলতে বুঝছি নগরায়নের পরবর্তীকালের গোরাবাজার। এখানকার শিল্প, সাহিত্য, সংস্কৃতি সবকিছুর বিবর্তনটা আমি আমিও নিজে উনআশি বছর বয়স হলো, আমিও নিজে চোখে অনেক কিছু দেখেছি এবং মিশেছি যেহেতু বহরমপুর শহর এবং গোরাবাজারের মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে, ফলে ব্যাপারগুলো আমি বোঝার চেষ্টা করেছি এবং বুঝেছি খানিকটা। সব মিলিয়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, যেটা আমি প্রথমে বলার চেষ্টা করলাম, যে সতেরোশো সাতান্ন সালের আগে বা সতেরোশো পঁয়ষট্টিতে ব্যারাক স্কোয়ার বা সেনা ছাউনি প্রতিষ্ঠার আগে কি ছিল। আজকের যে গোরাবাজার, ধরো এই এলাকাটায় যেখানে বসে আমি কথা বলছি আজকে, এখান থেকে শুরু করে সোজা দক্ষিণ দিকে যদি যাওয়া যায় ভাগীরথীর তীরে, এবং তার বাঁ দিকে সমস্ত এলাকা যদি দেখা যায়, একবারে বেলডাঙ্গা পর্যন্ত। হ্যাঁ, এইসব এই এই এলাকাটা কি ছিল, এই এলাকাটা কি ছিল, কারা বাস করত? আজকে যেটাকে আমরা গোরাবাজার বলছি সেই এলাকায় সেই সময় পলাশির যুদ্ধের পরবর্তী পূর্ববর্তী আগে সতেরোশো সাতান্নের পূর্ববর্তীকালে ট্রেস করতে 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 দেখলাম এটা ছিল জঙ্গল একেবারে, এবং সেই জঙ্গলটাকে বলা হতো ব্যাঘ্রতটি মণ্ডল। সেই ব্যাঘ্রতটি মণ্ডল এ জনবসতি ছিল না। তারপরে আস্তে আস্তে জনবসতি এখানে কি করে এলো, বর্গীর হাঙ্গামার পরবর্তীকালে, তার পরবর্তীকালে, এবং যে ছিল না সেটা আমার কাছে অত্যন্ত নিশ্চিত। এই কারণে অষ্টম শতকে আজকের গোরাবাজারের দক্ষিণ পশ্চিম অঞ্চলে যেটা কর্ণসুবর্ণ এলাকা, সেখানে হিউয়েন সাং এসেছিল রক্তমৃত্তিকা মহাবিহারে, সাত আট মাইল দক্ষিণ পশ্চিমে। তাই যদি এখানে কোনো জনপদ গড়ে উঠে থাকতো সেই সময়, তাহলে পরে হুয়েন সাংয়ের বিবরণে তার কিছু রেফারেন্স থাকতো, কিন্তু কোনো রেফারেন্স নেই। তা এই যে এই যে নানা ঘাত প্রতিঘাত ঘটনা ইত্যাদি, এবং আমার কাছে আরো একটি ইন্টারেস্টিং বিষয় বলে মনে হয়েছে যে বন্দর কাশিমবাজার গড়ে উঠেছে অনেকদিন আগে, কলকাতা বন্দরের তৈরি হওয়ার বহু আগে, যখন সপ্তগ্রাম বন্দর ইত্যাদি ছিল। তা কাশিমবাজার বন্দর এবং কাশিমবাজার বন্দরকে কেন্দ্র করে আজকের সয়দাবাদ, কুঞ্জঘাটা, কালিকাপুর এবং খাগড়ার খানিকটা, এই সমস্ত এলাকাতে একটা বিশাল জনপদ এবং ব্যবসায়িক কেন্দ্র গড়ে উঠেছে। কিন্তু তার খুব কাছে ভাগীরথীর তীরে গোরাবাজারে কেন কোনো জনপদ গড়ে ওঠেনি এবং বন্দর কাশিমবাজারের কোনো ইম্প্যাক্ট কেন এই এলাকাতে পড়েনি, এটাও আমার কাছে একটা প্রশ্ন। সেই সমস্ত প্রশ্নগুলোর, সেই সমস্ত বিবর্তনের ইতিহাসগুলো আমি লিপিবদ্ধ করার চেষ্টা করেছি আমার এই গ্রন্থে।